বিপ্লব শুরু হয়েছিল পহেলা জুলাই আমরা পাঁচই জুলাই বরিশাল থেকে ঘোষণা দিয়েছিলাম যে বৈষম্য বিরুদ্ধে আন্দোলনে আমরা সম্পৃক্ত এবং মাঠে ময়দানে ছিলাম এবং মাদ্রাসা কিন্তু প্রথম মিছিল বের হয়েছিল এই ক্যাম্পাস থেকেই আপনারা দেখেছেন অর্থাৎ মাদ্রাসার ছেলেরা বৈষম্য বিরুদ্ধে আন্দোলনে প্রথম সম্পৃক্ত হয়েছে চন্মনে মাদ্রাসা এবং বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসা আমরা উদ্বুদ্ধ করেছিলাম ওলামাইকেরাম ছিল এবং বৈষম্য বিরুদ্ধে আন্দোলনে আমরা সামনের কাথারি আন্দোলন করেছিলাম যেহেতু আমাদের সহযোদ্ধা আমরা একই সাথে আন্দোলন করেছি একই সাথে দেশকে পরিবর্তন করার চেষ্টা করেছি আল্লাহের শকর সেই যোদ্ধারা এখানে আসছেন আমরা এত ঐতিহাসিকভাবেই আমরা সম্পৃক্ত আছি আন্দোলনের সাথে সংগ্রামের সাথে এবং আমরা চাই আমাদের বক্তব্য এনসিবি বক্তব্য এবং আমাদের বক্তব্য অনেকটাই কাছাকাছি আমরাও দেশ গড়তে চাই আমরা বৈষম্য দূর করতে চাই জীরম অত্যাচার অবিচার দেশ থেকে চিরদূর উৎখাত করতে চাই আজকে আমাদের নাহিদ সাহেব যে বক্তব্য দিয়েছেন চাঁদামুখ একটা দেশ গড়তে চাই আমরা আলহামদুলিল্লাহ চাঁদামুখ একটা দেশ গড়তে চাই আমরা দেখেছেন যে আজকে বাংলাদেশে আমাদের বিরুদ্ধে ডাইরেক্ট যে অশোভীয় বক্তব্যগুলো দেওয়া হয়েছে আমি বিশ্বাস করি যে ভদ্র মানুষ গিয়ানী মানুষরা এটা কোনো অ্যাকসেপ্ট করে নেই এবং আমি বিশ্বাস করি তারা ওলামাই রামের থেকে বিচ্ছিন্ন হচ্ছে আর বাংলাদেশের কোন রাজনীতিবিদ এবং রাজনৈতিক দল যদি ওলামাই রাম থেকে বিচ্ছিন্ন হয় দেশে কোনো রাজনীতি করতে পারবে না বিশ্বাস করি কাজে আমি আজকে আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের থেকে শুরু করে এনসিপি যারা গঠন করেছেন আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আশা করি ইনশাল্লাহ ভবিষ্যতেও আমরা সহযোদ্ধা হিসাবে দেশকে গর্ব এবং দেশের নেতৃত্ব দেবেন একত্রিত দেশা করবেন দেশ গড়ার জন্য যাহা কিছু প্রয়োজন সে নির্বাচন হোক আন্দোলন হোক সংগ্রাম হোক বিপ্লব হোক বক্তব্য হোক একই মঞ্চে হোক অর্থাৎ দেশকে গড়ার জন্য যাহা কিছু প্রয়োজন আমরা সংগ্রহভাবে করবেন